আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে বাইরে প্রচুর বৃষ্টি, একটু ভাজা পোড়া না খেলেই নয়। তো গাইজ, আজকের রেসিপি ফ্রেঞ্চ ফ্রাই অ্যান্ড বেগুনি। তাই দুইটা আলু পরিষ্কার করে স্লাইস করে নিলাম, সাথে দুইটা বেগুনকেও স্লাইস করে নিলাম। এবার পরিমাণ মতো বেসন এবং চালের গুঁড়া, সাথে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং রসুন। পানি দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। অন্যদিকে চুলা জ্বালিয়ে প্যানে তেল গরম করতে দিলাম। তৈরি করা ডোতে বেগুনের স্লাইসগুলো চুবিয়ে তেলে ভেজে নিলাম। বাস, তৈরি হয়ে গেল মচমচে সুন্দর সুন্দর বেগুনি। তারপর স্লাইস করা আলুগুলো তেলে ভেজে নিলাম। তো তৈরি হয়ে গেল আমাদের বেগুনি এবং ফ্রেঞ্চ ফ্রাই। অনেক সুস্বাদু খেতে। সস দিয়ে আমরা খাই। আপনারা চাইলে এভাবে ঝটপট বাসায় তৈরি করে ফেলতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।